আমরা এই ভিডিওতে আলোচনা করব ইংলিশের একটা গুরুত্বপূর্ণ টপিক ভয়েস চেঞ্জ, এবং এটা পার্ট আমরা দুটো কিংবা তিনটে পার্টে পুরো ভয়েস চেঞ্জ আমরা কমপ্লিট করে দেবো। অত বন্ধুরা, ভিডিওটি তোমরা স্কিপ করবে না, পরপর দেখবে এবং এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ওকে, তো যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। তো আজকে আমরা যেটা আলোচনা করব প্রেজেন্ট tense রিলেটেড, ঠিক আছে? অর্থাৎ প্রেজেন্ট টেন্সের যেগুলা ভয়েস চেঞ্জ সাধারণত পরীক্ষা আসে, আমি একদম তোমাদের বিগত সালের যে পরীক্ষাগুলোতে এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো এখানে তুলে ধরেছি এবং তোমাদেরকে যদি অপশন থাকে সে অপশন মানে বিশেষ করে msc group D এর কথা বলছি, যদি অপশন থাকে তাহলে সে অপশন থেকে কীভাবে অ্যান্সার বার করবে সেটা একটু ট্রিক ট্রিকের মাধ্যমে বুঝিয়ে দেবো, যদি না থাকে তাহলে কীভাবে করবে সেটাও বুঝিয়ে দেবো। সেজন্য ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা সেটা মিস করে যেতে পারো। তো ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে দেখো যে he helps the poor, এই একটা সেন্টেন্স। তো এই সেন্টেন্সটা কোন tense আছে আগে আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে পরীক্ষার ক্ষেত্রে। যেহেতু আমি আজকে বলে দিয়েছি এটা প্রেজেন্ট tense, তাহলে প্রেজেন্ট tense রয়েছে। তো এবার দেখো প্রেজেন্ট tense কী করে বুঝবে, সেটা বোঝার হচ্ছে যে এই যে মূল যে ভার্ব থাকবে সেই ভার্বের সাথে একটা রুলস হচ্ছে সেটা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় সাবজেক্টে তাহলে এস বাই এস যোগ হবে। ওকে, এটা একটা মানে তোমার রুলস চেনার উপায়। আর একটা হচ্ছে তোমার প্রথমে তোমাদেরকে ভার্বটাকে কিছু চিনতে হবে, ঠিক আছে, যে কোনটা ভি ওয়ান অর্থাৎ প্রেজেন্ট tense, কোনটা ভি টু পাস্ট tense, এই দুটো ভার্ব কিন্তু চিনতে হবে। এই ভার্বকে যদি না চেনা যায় তাহলে কিন্তু একটু কঠিন হবে, ঠিক আছে। কিন্তু আমি কিছু বলে দেবো যে সেই ক্ষেত্রে কঠিনটা অনেকটা তোমাদের সহজ হবে। তো সেই ক্ষেত্রে কী হবে, এই যে ভি ওয়ান যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে ভি তোমার প্রেজেন্ট ইনডেফিনাইট হবে। তাহলে দেখো আমি তোমাদেরকে একটু অন্য ভাষায় মানে অন্যভাবে একটু বোঝানোর চেষ্টা করি। ধরো দুটো বোতল রয়েছে, দুটো বোতল রয়েছে, ঠিক আছে, দুটো বোতল দেখতে একই রকম, মনে করো একই রকম, কিন্তু এদের ভিতরে একটা পার্থক্য, একটু স্লাইট পার্থক্য রয়েছে, ঠিক আছে, যে পার্থক্যের সাহায্যে আমরা এটাকে আমরা চিনতে পারবো, মানে দুটোকে আইডেন্টিফাই বা আলাদা করতে পারবো। এখন যদি ওই পার্থক্যটা তোমাকে যদি প্রথমে না বলা হয়, যে বলা হলো এই বোতল দুটোকে মানে মনে করো একটাতে আছে তোমার মধু আছে, হ্যাঁ ঠিক আছে, আর একটাতে তোমার মনে করো জলই আছে বললাম, তাহলে তুমি যদি দূর থেকে কী করে বুঝবে কোনটায় কোন বোতলে তোমার মধু আছে কোন বোতলে ওয়াটার আছে, বুঝতে পারবে না। যদি এই দুটোর ভিতরে কোনো একটার বৈশিষ্ট্য যদি তোমাকে বলে দেওয়া হয় তো অবশ্যই তোমরা আইডেন্টিফাই করবে, অর্থাৎ যে কোনো একটা, যা সাপোজ ধরো বলা গেল যে মধুর কালারটা বা মধুর যে বোতলটা থাকবে সেটা দেখতে এরকম, আর আর একটা বলা হলো না, তাহলে তুমি যদি মধুটাই যদি আইডেন্টিফাই করো বাকিটা ওয়াটার, ঠিক আছে, এটা একটা মানে কনসেপ্ট বলা যেতে পারে। ঠিক একই রকমভাবে যদি আমরা এবার ভয়েসের দিক থেকে তাকাই, অর্থাৎ ভি ওয়ানটা যদি এবং ভি টুটা যদি আমাদেরকে বলে দেই, মানে কোনো একটা বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্য যদি আমরা জানতে পারি, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে যদি আমাকে ভি ওয়ানের বৈশিষ্ট্য ধরো আমি দুটো বললাম, যদি জানতে পারি তাহলে ভি ওয়ানকে আইডেন্টিফাই করলে বাকিটা পড়ে থাকবে সেটা ভি টু। আর যদি বলা হয় যে ভি টুকে আইডেন্টিফাই করার মতন কিছু একটা বৈশিষ্ট্য দেওয়া হয়, ঠিক আছে, সেটা আইডেন্টিফাই করলে তাহলে পড়ে থাকলে ভি টু। অনেকটা মানে তোমাদের একটু বুঝিয়ে আনার জন্য একটু টাইমটা লাগছে, কিন্তু এটা দরকার, ঠিক আছে। যারা একেবারে ইংরেজি জানে না, ভার্ব চিনে না, অর্থাৎ ইংরেজি পড়তে পারো না, বলতে পারো না, তারাও কিন্তু এই আমি যেভাবে পড়াবো যদি বুঝতে পারো, তাহলে তোমাদেরকে কিন্তু না জেনেও ইংলিশে কিন্তু তোমরা ভালো জ্ঞান করতে পারবে, ঠিক আছে, বিশেষ করে কম্পিটিটিভ লেভেলের। তাহলে এইবার আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি কিছু ওয়ার্ডের মানে বৈশিষ্ট্য আমি বলে দেবো, যে যে বৈশিষ্ট্যগুলো তোমরা যদি দেখো সেটা হচ্ছে ভি টু হবে, ঠিক আছে। ভার্বের কিছু বৈশিষ্ট্য আমি বলবো, যে বৈশিষ্ট্যটা যদি তুমি দেখতে পারো, চিনতে পারো, সেটা হচ্ছে ভি টু। তাহলে ওই বৈশিষ্ট্য না থাকলে সেটা ভি ওয়ান। আশা রাখছি বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে ভি টু চেনার উপায় হচ্ছে প্রথমে তো আমরা দেখবো যে মূল ভার্বের সাথে তোমার ইডি যোগ থাকবে, ঠিক আছে, ইডি অথবা ডি, ঠিক আছে, ইডি অথবা ডি অথবা টি অথবা ইএন, ঠিক আছে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে যে তোমার সাফিক্স বললাম, ঠিক আছে, এই চারটে যদি কোনো শব্দের শেষে যদি যুক্ত থাকে যুক্ত থাকে তাহলে সেটা ভি টু, যদি না থাকে সেটা ভি ওয়ান। আর আর একটা বললাম যে ভি ওয়ানের ক্ষেত্রে এস যোগ থাকতে পারে, এস অথবা ইএস। ওকে, আশা রাখছি বুঝতে পেরেছো। এবার দুটো একটা ওয়ার্ড আছে যেগুলো ব্যতিক্রম, সেটা লাস্টে হয়েছে তোমার টি থাকবে, যেমন টুক, তোমার হ্যাঁ দুটো একটা ওয়ার্ড আছে, সেক্ষেত্রে তোমার সেটা ব্যতিক্রম আছে, হ্যাঁ সে ব্যতিক্রমটার দিকে আমরা যাচ্ছি না, ঠিক আছে, সেটা আস্তে আস্তে আমরা দেখবো। তাহলে এই ইডি টি এন যুক্ত নেই, এস যোগ আছে, তাহলে এটা হচ্ছে ভি ওয়ান। যদি এস যোগ না থাকতো তাও এটা হচ্ছে ভি ওয়ান, কেননা ইডি টি এন যুক্ত নেই। আশা রাখছি বুঝতে পেরেছো। এইটা হচ্ছে আমাদের বোঝার মেন মানে মানে এই ভয়েস শিখতে গেলে মেন পার্ট একটা। তাহলে এইটা বুঝতে পারলে আমাদের অ্যান্সারটা দেখো করে ফেলবো। তো এবার বোঝা গেল। এইবার প্রেজেন্ট ইনডিফিনাইট tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের যে অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ ভয়েস করছি, ঠিক আছে। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসের রুলস হচ্ছে দেখো যে আমি প্রথমে আমাকে আইডেন্টিফাই করে নিতে হবে এই ভার্বটা, ভার্বটাকে মিডিলটা আমি পেয়ে গেলাম, বাকি যে দুটো অংশ পড়ে আছে সেটা আগেরটা হচ্ছে সাবজেক্ট আর লাস্টেরটা হচ্ছে অবজেক্ট। তো এই সাবজেক্ট যাবে অবজেক্টের, অবজেক্ট যাবে সাবজেক্টের, এরকম একটা ক্রস পদ্ধতি হবে। তাহলে আমাদের দুটো রুলস কিন্তু কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ এই অবজেক্টটা চলে আসবে সাবজেক্টে আর সাবজেক্টটা চলে আসবে অবজেক্টে। ঠিক অবজেক্টের যেই মাত্র সাবজেক্টটা অবজেক্ট দিকে চলে গেল, ঠিক তার আগে বাই বসে যাবে। তিনটে নিয়ম হয়ে গেল, ঠিক আছে, এটা হচ্ছে অবজেক্ট, তিনটে নিয়ম হয়ে গেল। ওকে, চতুর্থ নিয়ম হচ্ছে যেহেতু দেখো অবজেক্টের পাশে একজনকে বসিয়ে দিয়েছে, মনে করো গার্ড হিসেবে বসিয়ে দিয়েছি, তাহলে সাবজেক্ট আছে অর্থাৎ কর্তা, তার পাশেও কিন্তু একটা গার্ড দরকার। তাহলে তার পাশে গার্ড হচ্ছে তোমার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গার্ড হচ্ছে তোমার এম is আর, ঠিক আছে, এম is আর। এটা হচ্ছে কার গার্ড? সাবজেক্টের গার্ড। যে সাবজেক্ট যে অবজেক্টটা ছিল সেই অবজেক্ট সাবজেক্ট হয়ে গেছে বর্তমান, ঠিক আছে, তার গার্ড হিসাবে কিন্তু এম is আর বসবে।
ক্লিয়ার? এটা যদি বুঝতে পারো তাহলে মানে একদম কেল্লা ফতে ভয়েস চেঞ্জ। তো এবার বলো তিনি এই এম is আর কোথায় বসে, কার কার, মানে এরা এমন একটা মানে গার্ড সিকিউরিটি যেটা রয়েছে, এরা কিন্তু সকলের জায়গায় বসবে না, সবার জন্য এরা কিন্তু গার্ড দিতে যাবে না, এরা পার্টিকুলার নির্দিষ্ট ব্যক্তিদের কাছে যেয়ে বসবে। বুঝা যেতে পারছি কতগুলো? ঠিক আছে। অর্থাৎ এম তাহলে কার পাশে বসবে? এম যদি দেখা গেল আই যদি থাকে আই, তবেই এম বসবে, নইলে কিন্তু বসবে না। তাহলে এখানে তোমার আই নেই, তাহলে আই বসবে না, ঠিক আছে। আচ্ছা বুঝে গেলাম। দুই নম্বর হয়েছে এবার আই চলে গেল, তাহলে বাকি ইজ আর আর আছে, মানে একটা ভয়েস বোঝাতে একটু দেরি হবে, বাকিটা তোমার ফটফট করে করে দেবে। তাহলে দেখো এবার এম এর কাজ কমপ্লিট, is আর আর বসবে। এবার যে অবজেক্টটা সাবজেক্ট হয়ে গেল সে যদি একা যায়, সাপোজ মনে করো সে যদি একা থাকে তাহলে ইজ বসবে, ঠিক আছে, তাহলে ইজ বসবে। আর এ যদি কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে যায়, তার যদি কিছু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি বলো বা সাঙ্গপাঙ্গ নিয়ে যায়, তাহলে কিন্তু ইজ বলে আমি আর বসবো না, ওরা অনেকজন এসছে, তখন আর বলবো আমি বসবো, তাহলে আর এই ক্ষেত্রে বসে। আশা রাখছি বুঝতে পেরেছ কি বুঝাইতে চাইলাম। ওকে, অর্থাৎ সাবজেক্ট যদি ইজ হয়, এই আ এই আই হয় তাহলে এম বসে, সাবজেক্ট যদি একটা বোঝায় ইজ বসে, সাবজেক্ট যদি একের বেশি বোঝায় আর বসে। তাহলে আমাদের ভয়েস চেঞ্জের পাঁচটা রুলস চারটে কমপ্লিট হয়ে গেল। আর এই যে ভার্ব, যার জন্য আমরা এতক্ষণ বুঝলাম, আর এই যা ভার্ব যিনি বলে দিচ্ছেন the present না পাস্ট, ইনি হবেন ভার্বের সেকেন্ড ফর্মে যে বসবেন, সেটা কি এইটার সাথে ইডি যোগ করলে উত্তর হয়ে যাবে। আশা রাখছি বুঝতে পেরেছো। তাহলে দেখো অপশন না দেখেও তোমরা এই যদি অপশন না থাকে তাহলে এই প্রসেসে করবে, আর যদি অপশন থাকে তাহলে এগুলো করে নিলে, তাহলে অপশন যদি না থাকে তাহলে আমি আরেকবার বলে দিই, ঠিক আছে, যে কি করবে, প্রথমে এই ভার্বটাকে যাচাই করে দেখে নেবে কি রয়েছে। ভার্বটাকে দেখার পর ভার্বের পরে যে অংশটা থাকবে অর্থাৎ যে সাবজেক্টটা সেটা প্রথমে লিখবে, ধরো একটা লেখা হয়েছে, ঠিক আছে, তারপর এই দেখবে এই সাবজেক্টটা এক না একের বেশি, ঠিক আছে। আর যদি তোমরা একটু বলো যে না অবজেক্ট এদিকে বসে দেবো তাও হবে, হ্যাঁ অবজেক্টে বসে দেওয়ার আগে পরপর করবে, এটাও হয়। তাহলে সেই সাবজেক্টটা বসানোর পর পরে দেখে নেবে সেই সাবজেক্টটা একটা আছে না একের বেশি আছে। যদি একটা থাকে তাহলে ইজ বসাবে, আর এই দিক থেকে যদি কোনো একটা সাবজেক্ট যদি এদিকে আই হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এম বসাবে, ঠিক আছে। আর যদি এইটা যদি একের বেশি হয়ে যায় তাহলে আর বসাবে। তাহলে এই সাবজেক্টের কাজ কমপ্লিট, আর এর কাজ কমপ্লিট। এইবার মানে এর কাজ কমপ্লিট, এরপরে কি আছে ভার্ব, মানে আমরা পিছন দিক থেকে আসছি, এই যে ভার্ব থাকবে সেই ভার্বটাকে ভি থ্রি করতে হবে, মানে ভি থ্রি ভি টু নয়, ভি আর টু আর ভি থ্রি অনেকটা একই কিছু কিছু ভার্বের ক্ষেত্রে, অর্থাৎ কিছু কিছু ভার্ব রয়েছে তার সাথে শুধু ইডি যোগ করলে ভার্বটা ভি থ্রি হয়ে যায়। তাহলে এখানে আমরা এরটা মানে বসে দেবো ভি থ্রি হিসেবে। এবার বাকিটা এই সাবজেক্ট হচ্ছে, এই সাবজেক্ট কিন্তু অবজেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ এর প্রমোশন হচ্ছে বা ডিমোশন হচ্ছে, যাই হোক না কেন সে এদিক থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে। যখন এ ট্রান্সফার হয়ে যাবে এ কিন্তু একা যে বসবে না, তার সাথে তার সাথে তার সাথে, ঠিক আছে, অর্থাৎ তার আগে সর্বদাই বাই বসবে, তার আগে সর্বদাই কয়েকটা ব্যতিক্রম ছাড়া সর্বদাই বাই বসবে। তাহলে অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই অর্থে আমরা যদি এটা দেখি তাহলে আমরা কি করব, প্রথমে দা পুর বসাবো। দেখো চারটে অপশনে পুর রয়েছে, সাবজেক্ট এটা বসে গিয়েছে, তারপর সাবজেক্টে একটা আছে তাহলে ইজ বসবে, তাহলে আমরা এখানে ঠিক বলছি এই জায়গায় ইজ বসেছে, আবার দেখো দুই নম্বরটাও ইজ বসেছে, ঠিক আছে। তিন নম্বর রুলস কি বললাম, এই ভার্বটাকে ইডি যোগ করতে হবে, তাহলে ইডি যোগ করেছি। চার নম্বর কি বললাম, এই যখন এই বাইটা থেকে আমরা এখানে এটা বসাবো, সাবজেক্ট থেকে যখন অবজেক্ট করব ঠিক তার আগে বাই বসবে, অ্যান্সার কমপ্লিট, অর্থাৎ সিট হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এবার যদি অপশন থাকে তাহলে অপশন টেস্ট কীভাবে করবে, একদম চোখ মুজে একবার দেখে নেবে, দেখো অবজেক্ট প্রত্যেকটা ক্ষেত্রে সাবজেক্ট অবজেক্ট আমরা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এ একটা প্রেজেন্ট বসাচ্ছে মানে ইজ বসবে, ইজটা দেখে নেবো, তাহলে আমরা এ আর বি এ অপশন দিকে মানে আমাদের বাতিল হবে, এলিমিনেশন হয়ে যাবে, কেন আমাদের ফিফটি পার্সেন্ট অ্যান্সার কমপ্লিট শুধু একটার জন্য, শুধু ভার্বটাকে চেনার জন্য। এবার বাকি দুটোর ক্ষেত্রে এবার এটা ফিফটি পার্সেন্ট হয়ে আছে, তাহলে আমাকে হান্ড্রেড পার্সেন্ট করতে গেলে কী করতে হবে, যে দেখো এখানে বিং আছে, বিং বিং এই বিং কখন হবে, যখন এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, তাহলে নেই, তাহলে অপশন হবে এটা অপশন। দেখো অপশন টেস্ট করে অ্যান্সার করা যায় যদি এমসিকিউ হয়, ঠিক আছে, যদি অপশন থাকে তাহলে করে নিতে পারবে, আর যদি অপশন না থাকে তাহলে এভাবে করবে। চলো একটা মানে বোঝাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল, আশা রাখছি যদি কমপ্লিটলি বুঝে যাও তাহলে বাকিগুলাতে তোমার টাইম ইনভেস্ট বা টাইম লাগবে না, তাড়াতাড়ি অ্যান্সার করে নিতে পারবে। চলো দুই নম্বরটা দেখি, তাহলে we expect good news, তাহলে এখানে গুড নিউজটা হচ্ছে, অর্থাৎ আমরা প্রথমে দেখে নেবো ভার্বটা কি আছে, সাবজেক্টের পরে যেটা থাকে সেটা ভার্ব, এক্সপেক্ট ভার্বটা রয়েছে, এই যে বলছিলাম টি, হ্যাঁ দু একটা ব্যতিক্রম ওয়ার্ড আছে যেটা ওয়ার্ডটাই হয়েছে টি, লাস্ট ওয়ার্ডটাতে এই ক্ষেত্রে ওই যে বলছিলাম টি থাকলে ভিটু হয়, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে না, কয়েকটা ওয়ার্ড সেটা আমাদের ক্লাস করাতে করাতে আমরা জেনে যাবো। আচ্ছা তাহলে এই যে এক্সপেক্টের পরে যে অংশটা থাকবে সেটা হচ্ছে অবজেক্ট, ওকে, সেই অবজেক্ট আমাদের টোটালটা বসে নিতে হবে। দেখো good news, good news, good news, good news বসেছে। এবার এই অবজেক্টটা দেখে নেবো একটা না একটার বেশি, ঠিক আছে। গুড নিউজ যেহেতু ভালো সংবাদ, ভাববে না যে নিউজের সাথে এস যোগ আছে মানে ওটা একের বেশি, এটা কিন্তু নয়, নিউজ একটা শব্দ, ওকে, এটা হচ্ছে সিঙ্গুলার শব্দ, তাহলে এটা ইজ বসবে। তাহলে আমাদের আর আর এই হ্যাভ বাদ যাবে, অর্থাৎ আমরা ফিফটি পার্সেন্ট অ্যান্সার কমপ্লিট করলাম, দুটো রয়েছে। এবার কি হবে, এইবার হচ্ছে দেখো is expected, এটাও ঠিক, is expected এটাও ঠিক, তারপরে বাই বসে এটাও ঠিক, এটাও ঠিক। তাহলে এই যে অবজেক্ট, এই সাবজেক্টটা যেটা ছিল উই আছে, এটা কিন্তু অবজেক্ট হয়ে যাবে। তো উই থাকলে কি হয়, আস হয়, উই থাকলে আস, we are we হয় না, তাহলে সিটা বাদ, অপশন বি হয়ে গেল কারেক্ট অ্যান্সার। এবং যদি অপশন না থাকে তোমরা এইভাবেই করবে। নাম্বার তিন নম্বর দেখো, তিন হচ্ছে I know হার, এই একটা ব্যতিক্রম দিয়েছি মানে ভার্বের ক্ষেত্রে দেখে নাও, I know হার, তাহলে হারটা হচ্ছে তোমার অবজেক্ট হিসাবে রয়েছে। এই যখনই প্রোনাউন অর্থাৎ হ্যাঁ প্রোনাউন যখন অবজেক্ট হিসেবে থাকবে, হ্যাঁ ঠিক তখন সে তোমার এদিকে যেটা হয়ে যাবে, অর্থাৎ হিম থাকলে হি হয়ে যাবে, হার থাকলে সি হয়ে যাবে, তাহলে এখানে সি হবে, ঠিক আছে। আর এদিকে আস ছিল, এদিকে উই হয়ে যাবে, এদিকে মেয়ে ছিল, এদিকে আই হয়ে যাবে। এগুলো আশা রাখছি তোমরা জানো।
অবশ্যই তোমরা এইগুলো ছোটোবেলা থেকে শিখে এসছো, সেই মাধ্যমিকের আগে পর্যন্ত এগুলো জানার ভিতর মানে অজানা বলতে কেউ নেই, তোমরা সবাই জানো। ওকে, তাহলে যে সি থেকে এই হার থেকে সি হয়ে গেল, দেখো তিনটেতেই এই চারটেতেই সি আছে, বা যদি না থাকে আমরা সি লিখবো। এইবার সিটা কি একটাকে বোঝাচ্ছে, সেজন্য ইজ বসাবো। তাহলে আমরা যদি অপশান এই দিক থেকে দেখি তাহলে এ বিটা বাদ গেল, হ্যাঁ যেহেতু ওয়াজ আছে বাকিটাতে দিয়ে যাচ্ছে। ওকে, তাহলে ইজ হয়ে গেল। এইবার আমাদের এর কাজ কমপ্লিট, is বসে গিয়েছে। এবার আমাদের এই যে নো আছে তার ফার মানে সেকেন্ড থার্ড ফর্ম করতে হবে। তো এই থার্ড ফর্ম হচ্ছে তোমার মুখস্থ করে নেবে, নয়ের থার্ড ফর্ম হচ্ছে known, K N O W আছে তো, এটা বসানোর পর সাথে এন যোগ করলে থার্ড ফর্ম হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা নন হবে। তাহলে দেখো নন বসে, এটা নন বসানো আছে, এটা নন বসানো আছে, এটা বিং আছে, এটা বাদ। তাহলে আমাদের অপশন এ আর বি এর ভিতরে আমাদের অপশন আসছে উত্তর। তারপরে কি জানি আমরা বাই বসে, ঠিক আছে, তাহলে এখানে বাই বসে এই দিক থেকে উত্তর। এইটা হচ্ছে ব্যতিক্রম যেটা বলছিলাম যে কয়েকটা ভার্ব আছে যেগুলোর ক্ষেত্রে কখনো বাই বসে না, যেমন নো, এর যদি এন যোগ হয় তো থার্ড ফর্ম হয়ে গেল, এরপরে সর্বদাই টু বসে, ঠিক আছে, সর্বদাই টু বসে, বাই বসে না। তাহলে এটা হবে আমাদের কারেক্ট অ্যান্সার। কী হবে? She is known to her, she is known by me, ভুল ভুল বললাম, she is known to, এখানে মিস্টেক হয়ে গেছে, হার হবে না, এটা যে মি হবে, ঠিক আছে, এটা মিস্টেক হয়েছে। She is known to me হবে, কখনোই she is known by me হবে না, ঠিক আছে, বাই মি কখনো হবে না, শুধু নন শব্দ থাকলে টু বসে। আশা রাখছি বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো প্রবলেম থাকে কমেন্টে লিখবে, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করা হবে। এবার হচ্ছে the police looks into the case. এবার একটু আলাদা টাইপে চলে যাচ্ছি, আলাদা টাইপে বলছে ভার্বের ক্ষেত্রে, তাই পুলিশ সাবজেক্ট লুকস ইনটুটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, এই ইনটু প্রিপোজিশন সহ কিন্তু ভার্ব হচ্ছে ফ্রেজাল ভার্ব, ঠিক আছে। দ্য কেসটা হচ্ছে অবজেক্ট, তাহলে দা কেসটা আগে বসবে প্রত্যেকটা ক্ষেত্রে, the case রয়েছে যদি অপশন দেখি। এইবার আমাদের লুকস আছে, দেখো ভার্বের সাথে এস যোগ আছে, ওকে এস যোগ আছে, তাহলে এম is আর হবে, তাহলে the case অর্থাৎ একটা কোনো ঘটনা, তাহলে ইজ হবে, তাহলে ইজ বসবে, ঠিক আছে। এইবার এই যে লুকস আছে তো এটাকে ইডি যোগ করতে হবে, ঠিক আছে, লুকস এর পরে ইডি যোগ করতে হবে, লুকড হবে। আর এই যে ইনটুটা কিন্তু তার পরে কিন্তু বসে যাবে, এটা বোঝানোর জন্য এটা দেওয়া যে ইনটুটা লুকড মানে লুকস ইনটু আছে, তাহলে লুকড ইনটু হবে। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন লুক ইনটুটা থাকবে না, আর এখানে আবার যে প্রিপোজিশন তারপরে বাই হবে। তাহলে আমরা দেখে নিই the case is looked into by police, তাহলে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার হলো অপশন বিটা, the পুলিশটা, দাটা ওঠেনি, হ্যাঁ the case is looked into by the police, ঠিক আছে। এখানে দেখো বিং হবে না কেননা এটা আইএনজি নাই, ওয়াজ হবে না যেহেতু আমরা পাস্ট tense করছি না। আর এখানে দেখো লুকটের পর বাই ইনটুটা নাই, জাস্ট বাই দিয়ে দিয়েছে, তাহলে অ্যান্সারটা হবে না, কিন্তু এখানে লুকড ইনটু বলা হয়েছিল। পাঁচ নম্বর যেটা দেখবো দেখে they play billiards, billiards একটা খেলার নাম, ঠিক আছে। আর এই মাথায় রাখবে বিলিয়ার্ডসটা অবজেক্ট, কি মাত্রা একবার পরে বলছি, হ্যাঁ। আর এটা ভার্ব, তাহলে বিলিয়ার্ডসটা আগে চলে যাবে, এখানে চলে এসেছে দেখো বিলিয়ার্ডস প্রত্যেকটাতে। এইবার আমরা দেখে নেবো এই বিলিয়ার্ডস শব্দটা একটা না একের বেশি। দেখো ভার্বের সাথে এই নাউনের সাথে আমরা জানি এস বা ইএস বা আইএস যোগ থাকে, সেটা হচ্ছে একের বেশি হয়, বলে প্লুরাল ভার্ব, প্লুরাল সাবজেক্ট। তাহলে সেক্ষেত্রে ভার্বটা প্লুরাল হবে, অর্থাৎ আর হবে। একটু আগে আমরা ফার্স্টে বলছিলাম আর হবে, কিন্তু মাথায় রাখবে এই বিলিয়ার্ডস এই শব্দটাই কিন্তু একটাই শব্দ, ঠিক আছে, এস সহ কিন্তু একটা ওয়ার্ড, ঠিক আছে। যেরকম আমরা নিউজ বললাম না, নিউ কি দেখলাম একটু আগে যে N E W S news ছিল, তাহলে এই নিউজটা কিন্তু তোমার একটাই ওয়ার্ড, এস সহ কিন্তু ওয়ার্ড, সেজন্য সিঙ্গুলার ছিল। ঠিক বিলিয়ার্ডসটাও কিন্তু একটা ওয়ার্ড, এটা কিন্তু সিঙ্গুলার আছে, কিন্তু কখনোই এস মানে এটা প্লুরাল নয়, অতএব ইজ হবে, ঠিক আছে, অতএব ইজ হবে। তাহলে ইজ লিখবে, প্লের সাথে ইড যোগ করবো, played by them, by them. আরটা হবে না, আগে বলছে অনেকজনে কিন্তু এসের জন্য আর মানে মানে ধরে ফেলবে, যার ফলে সেখানে ভুল করতে পারে। আর have been তো হবে না, আর বিংটা তো আসছেই না, আশা রাখছি বুঝতে পেরেছো। এবার হচ্ছে দেখো the students are laughing at the old man, তাহলে এই যে লাফিংয়ের পর অ্যাট আছে, ঠিক আছে, এ হ্যাঁ। এইবার আমরা চলে গেলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস tense মানে কি, দেখো আইএনজি যোগ থাকবে, আর লাফিং অ্যাট মানে এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। এইবার একদম চোখ মুজে একদম অ্যান্সার করবো, যদি আইএনজি যোগ থাকে না তাহলে আমাদের অপশনে থাকবে বিং, যদি অপশনের দিক থেকে দেখি, আগে অপশন দিক থেকে দেখি, ঠিক আছে। এই বিং দেখে শুধু এইটুকু জানার জন্য তুমি অপশন অ্যান্সার করে দিতে পারবে, ওকে। তাহলে দেখি আগে আমরা এলিমিনেশন করি, অর্থাৎ বাতিল করি, যে আইএনজি বিং থাকবে মানে আইএনজি থাকবে, এটাতে আইএনজি নাই কোথাও, তাহলে এ বাদ গেল, এটাতে আইএনজি আছে, সিটাতে আইএনজি আছে, অর্থাৎ আমাদের ডিটাতেও আইএনজি আছে, তাহলে আমাদের পঁচাত্তর শতাংশ মানে রয়েছে, পঁচিশ শতাংশ বাদ দিতে পারলাম, মানে একটা জিনিস বাদ দিতে পেরেছি। আচ্ছা, এইবার একটা জিনিস মাথায় রাখবে, আর একটা ওয়ার্ড মনে রাখবে, দেখো হান্ড্রেড হান্ড্রেড তোমরা উত্তর করে দিতে পারো অপশন দেখে। তাহলে কি লাফিংয়ের জন্য অর্থাৎ আইএনজির জন্য, জাস্ট আইএনজির জন্য বিং হবে, এর জন্য আমরা একটা বাদ দিতে পারলাম। ঠিক তার আগে ওয়ার্ডটা দেখবে, তার আগে যে ভার্বটা থাকবে is R M আছে দেখো, বা এটা আর আছে, তাই না? যদি আর থাকে তাহলে আমাদের প্রশ্নে আর যে থাকে অ্যান্সারে কী হবে, ইজ অথবা আর হবে, ঠিক আছে। এমটা খুব কম আছে কেন, ওল্ড ম্যান তো ওইদিকে যাবে, এমটা তো হবে না, ইজ অথবা আর হবে। তাহলে আমরা যেহেতু বিং যে ওয়ার্ডটা দেখলাম না, তার আগে আমাদের ইজ হবে, কেননা ওল্ড ম্যান মানে একটা, ওকে। তা তোকে এইটার জন্য তুমি অ্যান্সার করে দিতে পারবে, দেখো হান্ড্রেড হান্ড্রেড এবার অ্যান্সার পেয়ে যাবে। কী রয়েছে দেখো is being, এটাও আছে, is being এটাও আছে, তাহলে আবার একটা বাদ দিতে পারলাম। মানে আমি জাস্ট বোঝানোর জন্য কিন্তু মানে এতটা অপশন কাজ কাজ দিচ্ছি, কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এইটা এই ধরনের দুটো থাকবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট, আর কোনো কোনো ক্ষেত্রে একটাই থাকবে, একটা অপশন দেখে তোমরা অ্যান্সার করে দিতে পারবে। তাহলে এই দুটো ক্ষেত্রে is being হবে, এটাও is being, এটাও is being, সবই ঠিক আছে। কিন্তু একটা কথা বলেছিলাম দেখো লাফটের পরে অ্যাড যোগ ছিল, সেই অ্যাডটা কিন্তু থাকবে যেখানে এখানে নাই, তাহলে আমাদের বি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এটা অপশন দেখে আমরা বললাম। এবারে অপশন যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কীভাবে করবে দেখো, কীভাবে করবে, প্রথমে আমাদেরকে এই যে যদি আইএনজি যোগ থাকে, আইএনজির পরে যদি কোনো প্রেপোজিশন থাকে, প্রেপোজিশন, তাহলে সেই পর্যন্ত হবে ভার্ব, বাকিটা হবে যে অবজেক্ট। তাহলে অবজেক্ট আমরা প্রথমে লিখে দেবো। লেখার পরে দেখবো এইটা, অর্থাৎ এই অবজেক্টটা লিখলাম সেটা একটা না একের বেশি। The old man একটা বোঝাচ্ছে, তাহলে একটা বোঝাতে গেলে এম is আর হবে, কেন এখানে আর আছে বলে ওখানে এম is আর হবে, তাহলে ইজ হবে ইজ, তারপর আইএনজি যেহেতু আছে তার জন্য বিং হবে, তাহলে is being, is being, তারপর এই আইএনজি বাদ দিয়ে যে ওয়ার্ডটা থাকলো লাফ থাকলো, এটা ইড যোগ করে একটা বসে দিল লাফড অ্যাট, দিয়ে কী করবো বাই the students, ঠিক আছে। সেই হিসাবে দেখো আমাদের বিটাও correct answer, the old man is being laughed at by the students. Okay, একদম ভয়েস তোমাদের কি বলে একদম ইজি হয়ে যাবে, জল ভাত হয়ে যাবে। এটা দেখো এবার প্যাসিভ একটা দেওয়া আছে, দেখো it is being read by us, বলা যায় না প্যাসিভ থেকে তোমাদের অ্যাক্টিভ করতে পারে, প্রেজেন্ট tense এটা করা হলো না, এটাতে করে দিচ্ছি। আচ্ছা তাহলে কি সে একই ক্ষেত্রে এই যে যে বাইয়ের পর যে মানে অবজেক্টটা হিসেবে থাকবে সে সাবজেক্ট হয়ে যাবে, আর এখানে যে সাবজেক্ট থেকে অবজেক্ট হয়ে যাবে। তাহলে আস আছে, আসের সাবজেক্ট কী হচ্ছে উই, তাহলে দেখো উই হয়ে যাবে, প্রথম উই লিখে দেবো। ওকে, উই লেখার পরে যেহেতু এখানে বিং শব্দটা আছে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, আর তার আগে যদি ইজ আছে তাহলে ইজ যদি থাকে is being, তাহলে ওখানে am is are plus I N G হবে। তাহলে আমরা লিখেছি উই, তাহলে উই এর পর কি বসে আর বসে, ওকে আর বসে দিলাম। আর এই যে আইএনজি বিং থাকার জন্য এবারে বিংটা হবে না, প্যাসিভে থাকলে বিং হয়, তখন এই বিং যখন চলে যাবে তখন এই আইএনজিটা এরপরে যে ওয়ার্ডটা থাকবে তার সাথে অ্যাড করে দিয়ে চলে যাবে। তাহলে কী হবে R E A D I N G reading. তাহলে এর কাজ কমপ্লিট, এ শুধু প্যাসিভের জন্য আসে, তাই জন্য এর এর কাজ কমপ্লিট, এ শুধু প্যাসিভের জন্য আসে তাহলে এ বাদ, তাহলে এর কাজ কমপ্লিট, করে থাকলো কি শুধু ইটটা, তখন এখানে ইট হবে reading it, we are reading it কোথায় আছে সেটা দেখবো অ্যান্সার, দেখো we are reading it. তাহলে এটা থেকে প্যাসিভ করে দেখো উত্তর হয়ে যাবে। কীরকম কীরকম করবো যে ইট আছে তাহলে এ তোমার উই আছে সেরকম অবজেক্ট হয়ে যাবে, তাহলে আস হয়ে যাবে, দেখো আস হয়েছে, ইটটা সাবজেক্ট হয়ে যাবে, সাবজেক্ট হয়ে গেছে। আর এখানে is being আছে সেই জন্য ইজ হবে, ঠিক আছে, ইজ মানে এখানে are reading আছে সেজন্য is being হবে, রিড বাই আস। ওকে, এটা কমপ্লিট। আট নম্বর ঠিক একই ধরনের প্রশ্ন, এটা তোমরা করে নিতে পারবে। দেখো সলভিং, এর সাথে কোনো প্রেপোজিশন যোগ নেই, তাহলে এইটা পুরোটাই অবজেক্ট হয়ে যাচ্ছে। তাহলে এখানে তার প্রবলেমসটা লিখবো, প্রবলেমস। এবার দেখলাম প্রবলেমসটা একটা না একের বেশি প্রবলেমস আছে, এটা হচ্ছে একের বেশি আছে, তাহলে আর হবে, তাহলে এখানে আর বসিয়ে দেবো, আর বসেছে। এবার যেহেতু আইএনজি আছে সেজন্য বিং হবে, বিং বসাবো। এবার আইএনজি বাদ দিয়ে যে সলভ শব্দ তাহলে ইডি যোগ করবো, ইডি যোগ করে দিয়েছি, তার বাই বসাবো, বাই বসে দিয়েছি, আর এই উই থেকে আস হয়, আস হয়ে দিয়েছি, অর্থাৎ আমাদের বিট হবে কারেক্ট অ্যান্সার। এইরকমভাবে করবে, আশা রাখছি তোমাদের ভয়েস চেঞ্জ আর ভুল হবে না। Okay, I have told a lie, এবার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, এটা তো আরও সহজ, অপশন টেস্ট করলে এটা তো আরও সহজ। কেন সহজ? দেখো যে এই হ্যাভ যদি থাকে তাহলে আমাদের প্রশ্নে থাকে অ্যান্সার হবে হ্যাজ বিন অথবা have been, ঠিক আছে, আর কিছু দেখা দরকার নয়, ঠিক আছে। থার্ড ফর্ম দেওয়া থাকবে। আর এই যে যেটা বললাম কোথায় কি বসে, হ্যাজটা যদি একটা বোঝায় তাহলে হ্যাজ বসবে, আর হ্যাভটা এক প্লাস অর্থাৎ একের বেশি বোঝাইলে হ্যাভ বসবে। তাহলে এল I, L I মানে একটা মিথ্যা, মানে I have told a lie, আমি একটা মিথ্যা কথা বলেছি, হ্যাঁ ঠিক আছে। তাহলে এল আই আছে মানে কি হ্যাজ বিন হবে, তাহলে এল আই কোথায় আছে হ্যাজ বিন, অর্থাৎ আমাকে ডিট হবে কারেক্ট অ্যান্সার। অপশন দিকে, অপশন দিকে একদম এক সেকেন্ড অ্যান্সার, ঠিক আছে। ম্যাথের মতো কিন্তু ইংলিশের ট্রিকি আছে, সেটা কিন্তু ধরে বার করতে হবে আর সেটা তোমাকে বোঝাইতে হবে। এরকম যদি বুঝাইতে পারে কোনো স্যার তাহলে তোমরা শিখতে পারবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য তোমাকে বিশেষভাবে অত কিছু পড়তে হবে না, কিছু স্মার্ট ওয়েতে পড়লে কম্পিটিটিভ পরীক্ষায় ম্যাথ ইংলিশ এগুলোকে তখর হওয়া যায়। আর সারা বছর পড়ে পড়ে পড়বে যদি একটা মানে সঠিক ওয়েতে যদি না পড়ো তাহলে পড়ে কিন্তু কাজ হবে না, ঠিক আছে, অর্থাৎ মনে থাকবে না। তাহলে ইংলিশ এবং ম্যাথ এটা আমাদের কাছে সবথেকে কঠিন সাবজেক্ট মনে হয়, কিন্তু এই দুটো কিন্তু ততটাই সহজ। দেখো আমরা জানি যে যত মানে কঠিন হয় সেই তত সহজ, যার যত রাগ বেশি আছে, রাগ বেশি সে তত ভালোবাসাও দেয় বেশি। বালি যতটা তাতে ঠিক ততটাই ঠান্ডা হয়, ঠিক যতটা কঠিন আছে এও কিন্তু ততটাই সহজ, কিন্তু সেই রাস্তাটা খুঁজে বার করতে হবে। আর আমি কিন্তু এত বছরকার অভিজ্ঞতা পড়ানো এটাই কিন্তু আমি পড়িয়েছি, এইভাবে পড়াই, ঠিক আছে। আমার অফলাইন অনলাইন ব্যাচে এইভাবে পড়াই, এবং আগে বিগত যতটা ভিডিও দিয়েছি তোমরা যদি প্লে লিস্টগুলো দেখো একদম সহজে সহজভাবে তোমরা বুঝতে পারবে। যাই হোক, নিজের গুণগানটা বেশি হয়ে গেল। যাই হোক, I have a told a lie, তাহলে আশা রাখছি বুঝতে পেরেছো কীরকমভাবে ভয়েস চেঞ্জ করা যায়। অপশন দেখ থাকলে কীরকমভাবে করবো, অপশন না থাকলে কী করবো, ঠিক আছে। তাহলে আরেকবার বলে দিই যে যদি অপশন না থাকে কী লিখবো, হ্যাভের পর যেটা থাকবে সেটা হচ্ছে ভার্ব, তারপরে যেটা থাকবে সেটা অবজেক্ট, তাহলে অবজেক্ট আগে লিখবো, ঠিক আছে। আমরা একটু লিখি, তাহলে এখানে লিখবো এ লাই, ঠিক আছে। এবার কি বললাম, এই হ্যাভ যদি থাকে তাহলে হবে হ্যাজ অথবা হ্যাভ, তাহলে আমরা লিখবো হ্যাজ বিন অথবা have been, একসাথে এটা ভালোভাবে পড়বে এই ভাবা, তাহলে মনে থাকবে। তাহলে এ লাই মানে কি একটা, তাহলে হ্যাজ বিন বসে দেবো, ঠিক আছে। আর এখানে থার্ড ফর্ম সর্বদা দেওয়া থাকবে, have has থাকলে সর্বদা থার্ড ফর্ম দেওয়া থাকবে, তাহলে টোল টোলটা বসে দেবো, ঠিক আছে। এ পর্যন্ত দেখো সবাই ক্লিয়ার হয়ে যাবে। এইবার এই যে একটা সাবজেক্ট পড়ে থাকে, একে যখন আমরা অবজেক্ট হিসাবে নেবো একটা বাই দিয়ে অবজেক্টটা বসিয়ে দেবো, আই থাকলে মি হয়, কারেক্ট অ্যান্সার একদম। লাস্ট প্রশ্ন দেখো, এটা কোনো অপশন দিইনি, এই একটা অ্যান্সার দিয়ে দিচ্ছি জাস্ট বোঝানোর জন্য। ঠিক আছে, দেখো someone has stolen her purse, মানে কে যেন তার পার্সটা চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে। তাহলে হ্যাজ আছে, তারপরে যেটা ওয়ার্ড এই যে ভার্ব, তাহলে হার পার্সটা হচ্ছে তোমার অবজেক্ট। কখনোই হার থেকে সি করবে না। আমরা প্রথমে একবার বললাম I know হার, যেখানে সেখানে কিন্তু সি থেকে হার করেছিলাম। হ্যাঁ, তখন হবে যখন এই হারের সাথে আরকে যোগ থাকবে না, কোনো নাউন যোগ থাকবে না, অর্থাৎ পসেসিভ প্রোনাউনের সাথে কোনো নাউন যোগ থাকবে না, তখন কিন্তু সে সাবজেক্ট হয়ে যাবে। আর যখনই এই হার বলো, হিজ বলো, মাই বলো, আবার বলো, এই যে পসেসিভ প্রোনাউনগুলো রয়েছে তার সাথে যদি কোনো একটা নাউন যুক্ত থাকে তখন তার টোটালটাই হয়ে যাচ্ছে অবজেক্ট। কখনো তখন হি সি থেকে হার থেকে সি করবো না, সি পার্স করবো না, ঠিক আছে? তাহলে হার পার্সটা হবে, হার পার্স লিখেছি। আর আমরা জানি হার পার্স মানে তার কী বলা হয় মানে টাকা পয়সার যে থলে ব্যাগ, সেটা কিন্তু একটা বোঝা যাচ্ছে, সেই জন্য হ্যাজবিন হবে। হ্যাজবিনের পর এই যে মূল ভার্ব দেওয়া থাকে সেটা বসে যাবে। এবার বাই তারপর সামওয়ান, এইটাই মাথায় রাখবে যে সামওয়ান যদি থাকে তাহলে বাই বসে যার অবজেক্টটা এই সাবজেক্ট অবজেক্ট বসাইতে হয় না। তাহলে her purse has been stolen উত্তর হয়ে গেল। এবার দেখো এইটা তোমাদের থাকতে পারে, এইটা থাকতে পারে পরীক্ষায়, ঠিক আছে, যে তোমাদেরকে এই অ্যাক্টিভ ভয়েস করতে পারে, করতে বলতে পারে। যখনই কোনো শুধু এই প্রেজেন্ট পারফেক্টের জন্য নয়, পাস্ট পারফেক্টগুলো অর্থাৎ যে কোনো tense এর যে কোনো ভয়েস চেঞ্জ যদি দেখো যে প্যাসিভ ভয়েস রয়েছে, হ্যাঁ, এবং সেখানে বাই তারপর এই যে সাবজেক্টটা নাই, হ্যাঁ, যদি নাই তাহলে কোনো সমস্যা করবে না, কোনো টেনশন করবে না। তখন তোমরা সামওয়ানটা ধরে নেবে যে বাই সামওয়ান রয়েছে যে কোনো জায়গায়, তাহলে সামওয়ানটা এখানে লিখিয়ে দেবে এর সাবজেক্ট হিসাবে। তারপরে কি করবে, ঠিক আছে, তারপরে কি করবে, এই বিনটা বাতিল হয়ে যাবে, কেননা বিনটা শুধু প্যাসিভ করার জন্য বসানো হয়েছে। তাহলে বিনের পর যেটা থাকবে সেইটা বসাবো, তবে তার আগে সাম, এইটা এই যে সামওয়ান লিখলাম সেটা একটা না একের বেশি দেখতে পাবো, অর্থাৎ সামওয়ান সর্বদা এক, তাহলে এটা বসিয়ে দেবে। এটা বলবো না যে এই হ্যাঁ এটা বসিয়ে দেবো, কেন এখানে হ্যাভও থাকতে পারে, সেজন্য সামওয়ান থাকলে হ্যাজ বসাবে। হ্যাজ বসানোর পরে এই যে থার্ড ফর্ম সেটাকে বসিয়ে দেবে, কেননা have has বসালে থার্ড ফর্ম বসাতে হয়, আর লাস্টে এই সাবজেক্টে সেটাকে লাস্টে বসে দেবে, অ্যান্সার হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো। তা আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট, কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট পারফেক্ট এই তিন তিনটে tense থেকে দশটা মোট ভয়েস চেঞ্জ করলাম। সামনে আমরা তোমার পাস্ট tense এবং মডেল ভার্বস এবং ইম্পর্টেন্ট কিছু ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব। অতএব আমাদের এই চ্যানেলটিকে তুমি সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে তোমরা পড়াশোনা করবে।